প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সকল দাবি দাওয়া পূরণ হয়ে গেলে এবার প্রবাসীদের দিকেও একটু ফোকাস করা প্রয়োজন। তোমাদের অধিকার আবদার পূরণ হয়ে গেলে এখন সময় এসেছে প্রবাসীদের জন্য আওয়াজ উঠানোর, প্রবাসীদের জন্য কিছু করার। কারণ তোমাদের আন্দোলনে প্রতিটা প্রবাসী যে যার জায়গা থেকে যতটা সম্ভব সাহায্য করেছে। তোমাদের ক্রান্তিকালীন সময়ে সশরীরে তোমাদের সাথে মাঠে নামতে না পারলেও বহির্বিশ্বের নজরে আসার জন্য প্রবাসের মাটিতেই আন্দোলন করেছে, লেখালেখি করে, ভিডিও বানিয়ে, রেমিটেন্স শাটডাউন করে যে যেভাবে সম্ভব হয়েছে তোমাদের সাপোর্ট করে গেছে। আগামীতেও দেশ গড়ার জন্য যা যা প্রয়োজন তারা করবে। তাই তোমাদের অধিকার বুঝে পাওয়া হয়ে গেলে এই প্রবাসীদের ন্যায্য অধিকারটুকু বুঝিয়ে দিও। এয়ারপোর্টে প্রবাসীদের প্রাপ্য সম্মানটুকু যেন দেওয়া হয়। বিশ্বের কোনো দেশে এয়ারপোর্টে বাঙালিদের এতটা হয়রানি বা হেনস্থার শিকার হতে হয় না যতটা তার নিজ দেশে হতে হয়। আমার দেশ, আমি যতবার খুশি ততবার যাব, যতদিন পর মন চায় ততদিন পর যাব।
এসব নিয়ে কেন আমাকে জবাবদিহিতা করতে হবে?
নাম্বার দুই, প্রবাসীর পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার অবর্তমানে, মানে সে মারা গেলে তার পরিবারকে যেন পথে বসতে না হয়, তার দায়ভার রাষ্ট্রকেই নিতে হবে। নাম্বার তিন, প্রবাসীর লাশ বিনামূল্যে যেন Bangladesh এ নেওয়া হয় এ বিষয়টি নিশ্চিত করতে হবে। একজন প্রবাসী তার আয়ের আশি থেকে নব্বই শতাংশই Bangladesh এ রেমিটেন্স হিসেবে পাঠিয়ে দেয়,
অথচ সে মারা গেলে তার লাশটা পর্যন্ত দেশে পাঠানো সম্ভব হয় না অনেক সময় অর্থের অভাবে। অনেক সময় টাকা তুলে তারপরে পাঠাতে হয়।
পাঠায়, কারণ এখানে তার কাছে তার লাশটা দেশে নেওয়ার মতন পর্যাপ্ত অর্থ থাকে না, কারণ সে সবটাই Bangladesh এ পাঠিয়ে দেয়। সো একজন প্রবাসীর লাশ যেন বিনামূল্যে Bangladesh এ নেওয়া হয় এই বিষয়টি নিশ্চিত করতে হবে। এবং নাম্বার চার, প্রবাসীদের ভাতা প্রদান করতে হবে, কারণ
কারণ একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা তার আয়ের প্রায় সবটুকুই তার নিজ দেশে পাঠিয়ে দেয়, যার কারণে শেষ বয়সে তার হাত থাকে একদম শূন্য।
আর এই শূন্য হাতে সে চাইলেও নিজ দেশে গিয়ে শান্তিতে স্বস্তির নিঃশ্বাস নিতে পারে না, তাই শেষ নিঃশ্বাস পর্যন্ত ভিন দেশেই পড়ে থাকতে হয়। অবশ্যই এর ব্যতিক্রমও আছে, বাট আমি ব্যতিক্রমদের কথা বলছি না, আমি সংখ্যাগরিষ্ঠদের কথা বলছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বপ্রথম আমাদের যেই দাবিটি তোমাদের মানতে হবে সেটি হলো, তোমাদের আন্দোলনে সঙ্গ দিতে গিয়ে, তোমাদের সাপোর্ট করতে গিয়ে সৌদি এবং দুবাই সহ কয়েকটি দেশে বাঙালিদের জেল খাটতে হচ্ছে, অনেককে যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয়েছে। তাদেরকে মুক্ত করার জন্য
রাষ্ট্রকেই ব্যবস্থা গ্রহণ করতে হবে যত দ্রুত সম্ভব।
সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি এই দাবিগুলো উপস্থাপন করলাম। যারা যারা আমার এই দাবিগুলোর সাথে সহমত পোষণ করেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর প্রতিটি রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনকে বলছি, আপনাদের কাছে অনুরোধ, নিজেদের দাবি না মানা পর্যন্ত প্রিয়জনদের, স্বজনদের প্রয়োজনের বাহিরে একটা টাকাও পাঠাবেন না। যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই পাঠাবেন, যতটুকু না পাঠালেই না শুধু ততটুকুই, এর বাহিরে একটা টাকাও পাঠাবেন না। কারণ সময় এসেছে নিজেদের ন্যায্য দাবি, নিজেদের ন্যায্য অধিকার বুঝে নেওয়ার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।